এই জিনিসটা আপনারা দো পরে আপনারা আমাদের একটা দাবি আপনাদের কাছে যে আমাদের যে গুণিগুলা আছে তাদের আমরা ভালোবাসি চাই এ আর সমাদ নষ্ট করে রেখে রাখতে পায়ের কাছে এ আর সমাদ নষ্ট করে কি আমি আমার কথা এখানে চেঞ্জ করছি সকলের কাছে দোয়া চাই আমার মায়ের জন্য যেন জান্নাত পাছিয়ে হয় আমি একজন ছাত্রদল

সর্বশেষ আমার একটা কথাই হচ্ছে যে খুনিরা ছিল খুনিদের আমি হাসি চাই যত দ্রুত সম্ভব আমি আমার আবেদন রাখি এর কাছে রাখলাম নাসির ভাই আছে সিনিয়র আছে আমি সকলের কাছে আমি আমার একটি অকল আবেদন রাখলাম যে যত দ্রুত সম্ভব আমি খুনিদের হাসি চাই এই আশা ব্যক্ত করে গেলে আমার কত শেষ করছি আসসালাম আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন সত্য কথা বলছেন পর্যায়ে প্রাইম ইউনিভার্সিটির রেজিস্ট্রার জায়গা করার অন্তত কিছু কথা বলব আমরা বিশ্ববিদ্যালয় সবাই খুব সবাই খুব ধর্ম হচ্ছে কথা বলবে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিশ সভাপতি রাকিবুল ইসলাম রাকিব আমরা ইতিমধ্যে সুস্পষ্ট করেছি সত্যিকার অর্থে আমাদের এখানে কোনো আনুষ্ঠানিকতা নেই আমরা এখন আনাদা করব কিন্তু তার আগে আমি শুধু একটি কথা বলতে চাই জাহেদুল ইসলাম পারভেজ আমাদের ছাত্রদল দলের একনিষ্ঠ কর্মী ছিল ওর বাবা কুয়েতে থাকে দীর্ঘদিন যাবৎ প্রবাসী জীবনযাপন করে গতকাল এই হত্যাকাণ্ডের পর ওর মাায় গুরুতর অসুস্থ এখানে ছাত্রদলের এবং বিএনপি নেতাকর্মীরা তারা সর্বাত্মকভাবে চেষ্টা করছে সান্ত্বনা দেওয়ার জন্য কিন্তু ভাই হারানোর কোনো সান্ত্বনা হয় না এই ওর ভাই এসেছে আমরা পরিবারের প্রতি সতর্ক পরিবারের প্রতি কিন্তু পরিবারের দাবি দাবি কোনো কি বিলম্বে আমাদের রেজিস্টার সারের নিকট দাবি জানাবো কোনো কি বিলম্বে আমাদের এই জায়গা পার্টি যে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে প্রতি দ্রুততম সময় বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবেন এবং কোনোভাবেই যেন বিচার দীর্ঘসূত্রতা যেন না হয় এ বিষয়টি সেটা আমরা

দেশের স্বাধীনতা সদর করার জন্য স্বতন্ত্র পরিবার যা আরোপ দাঁড়াবেন যা হচ্ছে মত যা আরোপ দাঁড়াবি

भाई ख़बर भई टे सुठा त भाई न भाई

ڏيئر ٻلو ائين سانين